দেখুন, এইটা নিয়ে বিস্তারিত গতকালকে পার্টির পক্ষ থেকেও বলা হয়েছে, আমরা বলেছি।
তিনি একদিন এই তার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে সকালবেলা একজনকে জুতো নিয়ে রাম রাম সাহেব বলে চলে ওপর থেকে তিনি উপলব্ধি করে তার ড্রাইভারকে বলে ডেড বডিটা কোমর দিকে নিয়ে আসতে হবে।
এবং পার্টির দৃষ্টিভঙ্গিটা কি, প্রথম দিনই যখন এই বক্তব্যগুলো উঠে এসছে সেটাও আমাদের পার্টি লিডারশিপ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে যে আমরা নারীর সম্মানকে শিরোধার্য রাখি এবং সেই মর্মে কাজও হয় পশ্চিমবাংলায়।
তো গেছে, বলছে বাবা ডেড কোথায়? ওরা ভাবলো বোধহয় কোনো এই একটা যাওয়া হলো নাকি।
সুতরাং সেইখানে যদি কোনো এই ধরনের বেফাস কথা কিংবা উক্তি আসে, সেটাকে পার্টি লিডারশিপ অখুশি তাতে এবং সেটাকে তাই যথা উপযুক্তভাবে নেতৃত্বকে বলে দেওয়া হয়েছে এই রকম কথা বলা থেকে বিরত থাকা।
করার পর সে চলে এলো, জিজ্ঞাসা করলে কি হয়েছে? তো যাই বলছে যা বলার বলেছে। উনি তখন বুঝেছিলেন যে ডেড বডির সময় তো সেইসব ব্যাকগ্রাউন্ড নলেজ তিনি বুঝেছিলেন। তিনি যখন তার চুলের মুঠিটা ধরে ঝাঁটা দিয়েছিল, তারপরে
কারণ বর্তমানে যে কসবার ঘটনাটা হয়েছে আইনের ছাত্রীকে নিয়ে, সেটাতেই আমরা অত্যন্ত মর্মাহত এবং কলকাতা পুলিশ যথোপযুক্ত সময় মতো পদক্ষেপ নিয়ে একবারই অ্যারেস্ট এবং সেই শাস্তির কথা আমরা বলছি রাজ্য সরকার পক্ষ থেকে, কলকাতা পুলিশের পক্ষ থেকে, নাগরিকের পক্ষ থেকে এবং নিশ্চয়ই রাজনৈতিক দলের পক্ষ থেকে।
এইটা ছিল জাতিগত। আরেকটা ছিল এক মারোয়ারি ভদ্রমহিলা, কোমরে এমনভাবে ধরে জ্যান্ত বুঝে বলতে পারে, তাকে বহু চিকিৎসা শিলিগুড়িতে একটা বড় বড় চিকিৎসকরা দেখেছে, পরবর্তীকালে বোঝাতে তারা মুখ্যমন্ত্রী দ্বিতীয় বড় চিকিৎসক তার কাছে দেখাচ্ছে।
এটাই আমাদের স্ট্যান্ড।
সে দেখে বলল, আমার এক
দিদি, কল্যাণ ব্যানার্জির বিষয়ে তো কিছু এখনো পর্যন্ত
মানুষ
না না, এইটা নিয়েও গতকালকে বিস্তারিত
তিনি ক্ষমা চাননি।
বলছে একটা ঘরে আছে, রাখবো, ঘরে কোনো রকম রাখবে না, একটা চাদর দিয়ে ঢেকে রাখবে এবং আমি একা থাকবো।
বলেছি যে ওই সোশ্যাল মিডিয়া আমরা পরিষ্কারভাবে দুজন নেতৃত্বই সম্বন্ধে that we are discontented and unhappy, আমরা অখুশি এবং এটা তাদের ব্যক্তিগত উক্তি এবং বক্তব্য, এটা দলের বক্তব্য না।
মারোয়ারি ঘরটা না, এরকম কি হবে, কি হবে, ব্যাপার। যাই কোনো জায়গা নেই, পরবর্তীকালে যখন
যদি অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে পরীক্ষা বা
তখন কলেজের বিভিন্ন বিভাগ এই মুহূর্তে বন্ধ রয়েছে।
দেখুন, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, এটা ল কলেজে যারা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং গভর্নিং বডি এই বিষয়টা দেখছে, এই বিষয় নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
সন্দেশখালীতে আবার একটি ধর্ষণের ঘটনা ঘটেছে, নাবালিকাকে ধর্ষণ এবং তার বান্ধবীর বাবা। এটা নিয়ে অমিত মালব্য তিনি টুইট করেছেন, কলকাতা দেশের রেপ ক্যাপিটাল।
না না, আমার বক্তব্য হচ্ছে যে অমিত মালবীয় যখন প্রসঙ্গই তুলেছে, ভারতীয় জনতা পার্টির তো নেতা, ভারতীয় জনতা পার্টি বেঙ্গলের নেতৃত্ব বলছেন না সিবিআইয়ের উপর ভরসা নেই, কলকাতা কসবার ক্ষেত্রে ঘটনার ক্ষেত্রে বলে সিবিআই আসবে না, এটাতে কলকাতায় পুলিশ করবে। আবার সন্দেশখালী 2019-এতে যেটা রাজ্য পুলিশ কাজ করছে এবং অ্যারেস্ট হয়েছিল ইত্যাদি হচ্ছে, সেটা নিয়ে আগামী দিনে যে 2026 নির্বাচন আবার ওটাকে নিয়ে টানাটানি সিবিআই করা করবেন। যত নির্বাচন কাছাকাছি আসবে এই সিবিআই ইডি যাতায়াতও বাড়বে, আর বিভিন্নভাবে এই জাতীয় মহিলা কমিশন, জাতীয় শিশু সুরক্ষা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, অনেক মানুষের রাজনৈতিক পর্যটক হিসেবে যাতায়াত হবে।
কাল তো।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।